প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন আজকের এই সম্মানিত চাঁদমোহর সরলপুর যুব সংঘের সদস্য জনাব সেলিম হোসেন। সেলিম হোসেনকে প্রধান অতিথিকে বরণ করে নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, সেলিম হোসেন যাও সামনে যাও। বিশেষ অতিথি জনাব মনিরুজ্জামানকে বরণ করে নেবেন চাঁদমোহর সরলপুর যুব সংঘের অন্যতম সদস্য জনাব আমার বন্ধুবর আব্দুর রহম জুয়েল, আব্দুর রহমান দুলাল সবিনয় অনুরোধ করছি। বিশেষ অতিথি যেমন মনিরুজ্জামান, বিশেষ অতিথি যেমন নুরুল ইসলামকে বরণ করছেন জনাব শহীদুল ইসলাম, সদস্য চাঁদমোহর সরলপুর যুব সংঘ। নুরুল ইসলামকে বরণ করে নিচ্ছেন জনাব শহীদুল ইসলাম। এ পর্যায়ে নুরুল ইসলাম ভাইকে বরণ করছেন জনাব শাফি আলমকে বরণ করছেন জনাব ইসমাইল হোসেন, চাঁদমোহর সরলপুর যুব অন্যতম সদস্য জনাব ইসমাইল হোসেন। শাফি আলমকে বরণ করে নিচ্ছেন জনাব ইসমাইল হোসেন, চাঁদমোহর সরলপুর যুব সংঘের অন্যতম সদস্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উনি আমাদের মাঝে দেরি করে আসছেন এবং কিছু কথা বলবেন, কিছু কথা বলার পরে আমরা শেষ করে দেব অতিথির পালা। এ পর্যায়ে কথা বলছেন ডাক্তার, সভাপতিকে বরণ করছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, ইয়ে রায়হান আলী, রায়হান আলী ভাই আসেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে বরণ করেন জনাব আব্দুল হামিদ ঝন্টু, সভাপতি সদস্য। বরণের পালা এখানে শেষ হলো। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট ডাক্তার।
চাঁদমোহর সরলপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বিশেষ অতিথি, উপস্থিত সুধীবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দনের সাথে জানাই নমস্কার। আমি এই এলাকারই ছেলে, আপনাদেরই আপনজন। বক্তব্য দেওয়ার তেমন কিছু নাই। আমি এখানে আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আর আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই যুব সংঘকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিজয়ী দলকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু খেলা চলছে, বেশি কিছু বলার নাই। আমি পুনরায় কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
চমৎকার কথা বলেছেন সম্মানিত প্রধান অতিথি ডাক্তার কিশোর কুমার।
তবে আব্দুল আব্দুল হামিদ ঝন্টু, আমি তোমাকে রিকোয়েস্ট করব যে কিশোরকে চাঁদমসলপুর যুব সংঘের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে নেওয়ার জন্য, এবং অচিরেই যেন আমি দেখতে চাই যে কিশোর আমাদের চাঁদমসলপুর যুব সংঘের সদস্য।
সময় উপযোগী একটা সিদ্ধান্ত। আসলে এলাকার সন্তান, এলাকার সদস্য কেন হবে না? নিয়ন্ত্রণে সহকারে ফ্রি আতিকের পতাকা। গাবতলীর প্রতিযোগিতা খেলোয়াড় কি করবেন শাহিন, আবার সেই আলামিন, আলামিন চমৎকার ভাই বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল নাজমুল, রাখতে পারেনি। চমৎকার আয়োজন, আবার বল পেয়ে যায় বাবু, বাবু কি করবেন, রেখেছেন নিয়ন্ত্রণে আকাশ। দলের খেলা কিন্তু আগামী খেলা চলবে আগামী উনত্রিশ তারিখ থেকে কোয়ার্টারের খেলা চলবে, আমি বারবার বলছি।
জি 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 কিন্তু খেলা চলবে,
এবং দল দুইটার কোন কোন দল অংশগ্রহণ করবে সেটা প্রচার করে জানিয়ে দেবে অত্র এলাকার মাঝে। বলতে না বলতে আছে কঠে মারলো গাদা।